ওই ইগুলি চলে না।
সুন্দর সুশৃঙ্খলভাবে হচ্ছে, আপনারা খুশি কিনা? আপনারা সব দিক থেকেই নিরাপদ। আমরা যা প্রচেষ্টা নিতেছি ইনশাল্লাহ আপনারা হ্যাপি। 15 সেকেন্ডে আমাদের টিম চলে আসবে। আপনারা ইনশাল্লাহ।
আমরা সর্বসময় এখানে
আলহামদুলিল্লাহ নিরাপদ দিক দিয়ে সব ঠিক আছে।
এখন নিরাপত্তা সব ঠিক আছে।
আমরা তো বিগত বেশ কয়েক
আপনারা সামনে থেকে সরেন না ভাই, আমরা ছবি নিতে পারতেছি না।
কাজেই
এই যে ভাই, এই যে।
হিন্দু ধর্মাবলম্বীদের মহা উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ধর্মীয় উপাসনালয় সহ পূজা মণ্ডপের সার্বিক নিরাপত্তায় কাজ করে আসছি আমরা। উপকূলীয় এলাকাসমূহের মধ্যে আমাদের কোস্টগার্ড ঢাকা জোনের 43টি মন্দির এবং পূজা মণ্ডপ, চট্টগ্রাম that means আমাদের পূর্ব জোনের 56টি, আমাদের মংলা যেমন পশ্চিম জোনের 45টি, আমাদের ভোলা এলাকা that means আমাদের কোস্টগার্ডের দক্ষিণ জোনে 80টি, সর্বমোট 224টি মন্দির ও পূজা মণ্ডপের সার্বিক নিরাপত্তায় দায়িত্ব পালন করছি। দুর্গাপূজাকে সামনে রেখে যে কোনো ধরনের নাশকতা থেকে জনগণের জানামাল ও উপাসনালয় সহ যে কোনো বিষয়ে রক্ষা এবং যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত থাকবো আমরা সার্বক্ষণিক। পাশাপাশি আমি বলতে চাই, এছাড়া পূজা মণ্ডপের আগত ভক্তদের যে যাতায়াত সহজতর করতে নদী ও তীরবর্তী এলাকায় বিশেষ বিশেষ টহল দল মোতায়েন হয়েছে এবং প্রয়োজনীয় সহায়তা সার্বক্ষণিক প্রদান করে আসছি। যদি আমি মেনশন করি, স্পেশালি আমাদের জনগণের নিরাপত্তা নিশ্চিতের জন্য যে কোনো প্রকার দুর্ঘটনা এড়াতে নজরদারি বৃদ্ধি রয়েছে এবং বিশেষ করে প্রতিমা বিসর্জনের দিন অতি উৎসাহী জনগণকে আমাদের অরাজকতা সৃষ্টি থেকে রক্ষার নিমিত্তে আমরা সার্বক্ষণিক বিশেষ টহল দল রেখেছি এবং প্রতিমা বিসর্জনের দিনেও আমাদের বিশেষ কোস্টগার্ডের ডুবুরি দল সার্বক্ষণিক মোতায়েন থাকবে। ইনশাল্লাহ কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা কখনোই আশা করি না। তারপরেও যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেও পড়ে, আমাদের বিশেষ ডুবুরি দল আমাদের ফতুল্লা লঞ্চঘাট, আমাদের নারায়ণগঞ্জ বন্দর, সদরঘাট, ওয়াইজঘাটে সার্বক্ষণিক টহল দিবে। পাশাপাশি আমরা চাঁদপুরের পালপাড়া ব্রিজঘাটেও আমরা সার্বক্ষণিক টহল কার্য মোতায়েন রাখবো।
একটু দাঁড়ান। আর ওই দিন 6টার সময় থাকতে বলছি আপনাদের, এর আগে কোনো যাওয়ার দরকার নাই। আমার ওই ঘাটে যেন কোনো বোর্ড না থাকে।
না না, ইনশাল্লাহ থাকবে না। আর আমাদের বিশেষ ডুবুরি দল অলওয়েজ আশেপাশে থাকবে
থাকবে না কোনো বালির ট্রাক।
হ্যাঁ, জানিয়ে দেন আপনারা।
ইনশাল্লাহ।